75 hard क्या है?
I failed 75 hard.
Failed 75 hard.
I failed 75 hard.
I failed the 75 hard.
I failed.
I missed the whole thing.
I failed. I failed. Failed.
75 days hard challenge পৃথিবীর অন্যতম একটি কঠিন চ্যালেঞ্জ। এটা এমন একটি চ্যালেঞ্জ যা তুমি যদি একবার অ্যাকসেপ্ট করো এবং আগামী 75 দিন পর্যন্ত যদি তুমি এটা মেনে চলতে পারো, তাহলে তোমার জীবন 100% পরিবর্তন হবেই হবে। তোমার মাইন্ডসেট, তোমার ফিটনেস, তোমার অ্যাটিটিউড সব কিছু পরিবর্তন হয়ে যাবে। যদি তুমি বোকা থাকো তাহলে তুমি বুদ্ধিমান হয়ে যাবে, আর যদি তুমি দুর্বল থাকো, আনস্মার্ট থাকো, তাহলে তুমি একজন শক্তিশালী আর ইন্টেলিজেন্ট মানুষে পরিণত হবে। কি বিশ্বাস হচ্ছে না, তাই তো? মনে প্রশ্ন জাগতে পারে, মাত্র 75 দিনে মানুষের জীবনে এত পরিবর্তন কিভাবে কি? বা এটাও মনে হতে পারে, শুধু 75 দিনই কেন, 70, 80, 90 দিন বা 100 দিনও তো হতে পারত। তোমার মনে যদি এমন প্রশ্ন জাগে, আজকের ভিডিওটি তোমার জন্য। নিজেকে পরিবর্তনের জন্য এখন সময়টি তোমার। তার আগে জেনে নেই এই 75 days hard চ্যালেঞ্জের বিষয়টি আসলো কোথা থেকে। এই কনসেপ্টটির সূত্রপাত মূলত ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে। সেখানে দিন দিন অনেক ফেমাস হতে শুরু করে 75 days hard challenge. 75 দিন পর্যন্ত তোমার বডিকে এবং মাইন্ডকে এমন কিছু সিচুয়েশনে ফেলতে হবে যেখানে প্রতিদিন তোমার ঘাম ছুটে যায়, তুমি একটু আরাম করার জন্য ছটফট করবে, কিন্তু তোমার একটি রুলও যদি ভঙ্গ হয়ে যায় তাহলে তোমাকে আবার প্রথম থেকে ডে 1 থেকে শুরু করতে হবে। 2019 সালে এই 75 days hard challenge একজন আমেরিকান ব্রডকাস্টার এবং ফিটনেস সাপ্লিমেন্ট কোম্পানির সিইও অ্যান্ডি ফ্রেসেলা ডেভেলপ করেছিলেন। ওনার এই চ্যালেঞ্জের আইডিয়া তখন এসেছিল যখন তিনি জেমস লরেন্স নামের একজন অ্যাথলেটের ইন্টারভিউ নিয়েছিলেন, যাকে the iron cowboy নামে ডাকা হয়, কারণ তিনি একটানা 50টি আয়রনম্যান ট্রায়াথলন রেসেস কমপ্লিট করেছিলেন। আয়রনম্যান ট্রায়াথলন হল মোস্ট ডিফিকাল্ট রেসেসগুলোর মধ্যে একটি, আর তিনি একদিনেরও বিশ্রাম না নিয়ে 50টি রেস কমপ্লিট করেছিলেন। বলা যায় মেন্টাল ফর্টিটিউড ডেভেলপ করার জন্য তোমাকে প্রতিদিন ইন্টেনশনালি বডিকে এমন আনকমফোর্টেবল সিচুয়েশনে ফেলতে হবে যা থেকে তোমার কষ্ট অনুভব হয়, আর এই কষ্টটা তোমার ব্রেইনের অভ্যাস হয়ে যাবে। লরেন্সের এই ইন্সপায়ারিং স্টোরি আর ওনার মেন্টাল অ্যাটিটিউড থেকে ইন্সপায়ার হয়ে অ্যান্ডি 75 days hard challenge কনসেপ্টটি তৈরি করেন, যেখানে শুধু ফিটনেস চ্যালেঞ্জই নয়, বরং এটাকে ট্রান্সফরমেটিভ মেন্টাল টাফনেসে পরিণত করার চেষ্টা করা হয়, যাতে তুমি তোমাকে পার্মানেন্টলি চেঞ্জ করতে পারো। কিন্তু এটা সহজ নয়। এখন পর্যন্ত 10 মিলিয়ন মানুষ এই চ্যালেঞ্জ গ্রহণ করেছে এবং এই চ্যালেঞ্জে পার্টিসিপেট করেছে, কিন্তু এটা এতটাই হার্ড যে শুধুমাত্র 1% মানুষই এটা কমপ্লিট করতে পেরেছে, বাকি সবাই ফেল হয়ে গেছে। এই চ্যালেঞ্জটি কমপ্লিট করতে হলে তোমাকে 5টি রুলস অবশ্যই ফলো করতে হবে। তাহলে চলো জেনে নেই সেই রুলসগুলো কী কী। Number 1, take a selfie everyday. না, এই ছবিটি ফেসবুকে বা অন্য কোনো সোশ্যাল মিডিয়ায় আপলোড করার জন্য নয়। এই ছবিটির উদ্দেশ্য হলো তোমার 75 দিনের এই জার্নিতে তুমি কতটা পরিবর্তন হয়েছো তা দিন দিন বুঝতে পারবে। Number 2, drink 4 litres of water daily. এই রুলসটি শুনে হয়তো তোমার কাছে অনেক সহজ মনে হচ্ছে, কিন্তু এটি অনেক ইম্পর্টেন্ট একটি রুল। পানি পান করলে তোমার শরীর হাইড্রেটেড থাকবে এবং এর অনেক উপকারিতা রয়েছে। Number 3, you should work out twice a day. তোমাকে দিনের দুটি আলাদা সময়ে কমপক্ষে 45 মিনিটের দুইটি ওয়ার্কআউট সেশন কমপ্লিট করতে হবে। এতে তোমার শুধু ফিজিক্যাল health নয়, তোমার ফোকাস, কনসেন্ট্রেশন, কমিউনিকেটিভ ফাংশন এবং মেন্টাল health ঠিক থাকবে। তুমি যদি তোমার বেস্ট ভার্সন পেতে চাও, তাহলে তোমাকে দিনে দুইটি, একটি ইনডোর এবং একটি আউটডোর ওয়ার্কআউট মাস্ট করতেই হবে। Number 4, specific diet plan. বাইরের ভাজা পোড়া তেলযুক্ত খাবার তোমার শরীরের অনেক ক্ষতি করে। তাই 75 হার্ড ডেজ চ্যালেঞ্জের 4 নম্বর রুলসটি হলো, তোমার আজে বাজে জাঙ্ক ফুড খাওয়া যাবে না, ঘরের তৈরি ফ্রেশ ও healthy খাবার খেতে হবে। Number 5, read 10 pages of a self development book. এই চ্যালেঞ্জে তোমাকে প্রতিদিন 10 পৃষ্ঠা করে রিলিজিয়াস অথবা মোটিভেশনাল বই পড়তে হবে, যা তোমার জীবনে পজিটিভ পরিবর্তন আনবে এবং তোমার চিন্তাধারায় বিশুদ্ধতা নিয়ে আসবে। এখন যে কথাগুলো তোমাকে অবশ্যই জেনে রাখতে হবে তা হলো, এই 75 দিনে তোমার কোনো চিট ডে থাকবে না, কোনো এক্সেপশন হবে না, কোনো এক্সকিউজ হবে না। তোমাকে এই রুলসগুলো যে কোনোভাবে যে কোনো পরিস্থিতিতে কমপ্লিট করতেই হবে। প্রথম প্রথম একটু কষ্ট হলেও আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে। তাহলে আজই শুরু করো তোমার 75 days hard challenge.